গত কয়েক মৌসুম ধরে আর্সেনাল এবং ম্যানচেস্টার সিটির ম্যাচ মানেই টাইটেল রেসে একটা বড় ফ্যাক্টর। এবার খুব বেশি সেটা হচ্ছে না। আজ রবিবার রাত 10:30টায় যখন দুই দল এমিরেটসে মুখোমুখি, তখন সিটি টাইটেল রেস থেকে অনেকটাই পিছিয়ে পড়েছে এবং আর্সেনাল অবশ্যই লিভারপুল থেকে, যারা টাইটেল রেসে সবচেয়ে এগিয়ে আছে, তাদের কাছ থেকে বেশ কিছুটা পিছিয়ে। কিন্তু টাইটেল রেসে এটা কতটা ডিসাইডিং হবে সেটা আমরা এই মুহূর্তে হয়তো বলতে পারছি না, কিন্তু আর্সেনাল এবং ম্যান সিটির এই লড়াইটা নানা কারণেই দারুণ একটা থ্রিলিং ব্যাপার হচ্ছে। এবং সেই ম্যাচ নিয়ে আজকে আমি কথা বলবো অমলান মুস্তাকিম হোসেন এবং আমার সঙ্গে আছেন তাহরিম বিন রেজা। সবাইকে স্বাগতম আর্সেনাল এবং ম্যানচেস্টার সিটির এই প্রিভিউ শোতে। এমিরেটসে হবে এই ম্যাচ। আমরা সবার আগে একটু তাহরিমের কাছে জানতে চাই, আর্সেনাল এবং ম্যান সিটির ম্যাচের কথা আমরা বলছিলাম, কি অবস্থা দুই দলের, এবং সবচেয়ে আগে যেটা জানতে চাই দুই দলের হেড টু হেডের। আসলে প্রিমিয়ার লিগে দুই দল গত কিছুদিনে প্রিমিয়ার লিগে গত দুই মৌসুম একদম শেয়ানে শেয়ানে টক্কর হয়েছে, কিন্তু তাদের ওভারঅল হেড টু হেডের আসলে কি অবস্থা
এক্স্যাক্টলি, প্রিমিয়ার লিগে আর্সেনাল ভার্সেস সিটি এর দ্বৈরথটা সবসময় একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দিয়ে গিয়েছে। সব প্রতিযোগিতায় মোট 62 ম্যাচে মুখোমুখি হওয়ার পর আর্সেনাল জিতেছে মোট 26টি ম্যাচ, ম্যানচেস্টার সিটি জিতেছে 25টি ম্যাচ এবং 11টি ম্যাচ হয়েছে ড্র।
হয়েছে? ড্র
প্রিমিয়ার লিগে মোট 49টি ম্যাচের মধ্যে আর্সেনাল জিতেছে 20টি ম্যাচ, ম্যানচেস্টার সিটি 19টি এবং ড্র হয়েছে 10টি ম্যাচ। তবে খেলা যেহেতু এবার এমিরেটসে হচ্ছে, এমিরেটসের পরিসংখ্যানে আর্সেনাল কিন্তু অনেকটাই এগিয়ে। এমিরেটসে মোট 29টি ম্যাচে মুখোমুখি হয়েছে আর্সেনাল এবং ম্যানচেস্টার সিটি। সেখানে আর্সেনাল জিতেছে 14টি ম্যাচ এবং ম্যানচেস্টার সিটি জিতেছে 9টি ম্যাচ, ড্র হয়েছে 6টি।
14টি
তো বলা যাচ্ছে এবারে এমিরেটসের খেলায় আর্সেনাল একটু বড় এজ পেয়ে যাচ্ছে এবং ম্যান সিটিকে একটা কঠিন পরীক্ষার সম্মুখীন হতেই হতে পারে।
এবং এটা আমরা দেখছি সর্বশেষ যে এমিরেটসের কথা আপনি বলছিলেন, এমিরেটস আর্সেনাল হেড টু হেডের রেকর্ডটা সিটির চেয়ে অবশ্যই ডেফিনেটলি তাদের হোম গ্রাউন্ডে বেটার, কিন্তু গত 5টি ম্যাচেও যদি আমরা দেখি সেখানেও কিন্তু পরিসংখ্যান বলছে আর্সেনাল নিজেদের মাঠে গত 5টি ম্যাচে আমরা দেখতে পাচ্ছি একটি ম্যাচে মাত্র কিন্তু ম্যানচেস্টার সিটি জিতেছে। এবং কি অবস্থা, আমরা যেটা একটি ম্যাচে মাত্র বলছিলাম, এবং আমি সর্বশেষ আর্সেনাল এবং ম্যান সিটির ম্যাচটার কথা একটু মনে করতে চাই, 2-2 গোলে এই মৌসুমে যেটা ড্র হয়েছিল, শেষ মুহূর্তে জন স্টোনসের একটি গোল থেকে সিটি একটি পয়েন্ট পায়, এবং সবচেয়ে সিটি যে ম্যাচটি পেপ গার্দিওলা সবচেয়ে বেশি মনে রাখবেন সেই ম্যাচে ইনজুর্ড হয়ে যান রদ্রি এবং পুরো সিজনটা শেষ হয়ে যায় তার, এবং যেটা কিনা এই সিজনে সিটির এই পারফরমেন্সের সম্ভবত সবচেয়ে বড় ডিসাইসিভ ফ্যাক্টর।
2-2 গোলে ড্র যেটি হয়েছিল।
সো এই ম্যাচে যেটা হয়েছিল সেটা সিটি ভুলে যেতে চাইবে 2-2 গোলের ড্রটা, কিন্তু ওভারঅল আর্সেনাল এবং ম্যানচেস্টার সিটির গত 5 ম্যাচের রেকর্ডটা আসলে কি?
গত 5 ম্যাচের হেড টু হেডে আর্সেনাল এবং ম্যানচেস্টার সিটির মধ্যে আর্সেনাল অবশ্যই একটু ডমিনেন্স রেখে চলেছে। 2023-24 মৌসুমে কমিউনিটি শিল্ডে আর্সেনাল ম্যানচেস্টার সিটিকে 5-2 গোলে পেনাল্টি টাই ব্রেকারে হারিয়ে কমিউনিটি শিল্ড জিতেছিল। এর পরবর্তীতে আর্সেনাল 1-0 গোলে ম্যানচেস্টার সিটিকে হারিয়েছিল এবং এর পরবর্তী দুটো ম্যাচ ড্রই হয়েছিল এবং আপনি যেটি বললেন যে শেষ আর্সেনাল এবং সিটির মুখোমুখি দেখায় একদম শেষ মুহূর্তের ক্লাচে ম্যানচেস্টার সিটি কিন্তু একটি পয়েন্ট নিয়ে বের হতে পারে।
হারিয়েছে নিজেদের মাঠে। হুম ড্র হয়েছে, পয়েন্ট নিয়ে বের হইতো। সো এই ছিল হচ্ছে দুই দলের লাস্ট ম্যাচগুলোর অবস্থা। আমরা এখানে একটু করে আমি মনে করে দিতে চাই, আর্সেনাল এবং সিটির সর্বশেষ মৌসুমের প্রিমিয়ার লিগে যে দুটো ম্যাচ আমরা বলছিলাম ড্র হয়েছিল, একটি ম্যাচ জিতেছিল অবশ্যই আর্সেনাল এমিরেটসে, সেই ম্যাচগুলো ছিল কিন্তু অসাধারণ ট্যাকটিক্সের একটা দুর্দান্ত একটা ব্যাপার। আমরা সেই ম্যাচগুলো নিয়ে প্রিভিউ এবং রিভিউ করেছিলাম এবং আর্তেতা গার্দিওলাকে ট্যাকটিক্যালি টেক্কা দেওয়ার জন্য অনেক কিছুই করেছিলেন। এবারে তিনি কতটা কি করতে পারবেন সেই প্রসঙ্গে আমরা পরে আসছি। তার আগে আমরা একটু মনে করতে চাই, আমরা এই মুহূর্তে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি আর্সেনালের সর্বশেষ 5 ম্যাচের পারফরমেন্স। অবশ্যই আর্সেনাল দারুণ ফর্মে আছে। সর্বশেষ ম্যাচটি তারা চ্যাম্পিয়ন্স লিগে জিতেছে, আমরা জানি সেই ম্যাচ জিতে তারা চ্যাম্পিয়ন্স লিগের সরাসরি সুপার এইটে টপ এইটে নিশ্চিত করে ফেলেছে। এর আগের যে ম্যাচগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রিমিয়ার লিগের ম্যাচগুলো, তাদের কিন্তু কোনো হার নেই। ইনফ্যাক্ট সর্বশেষ যে 13টি ম্যাচ, সেই 13টি ম্যাচের মধ্যে আর্সেনালের এখন পর্যন্ত তারা অপরাজিত 8টি ম্যাচ তারা জিতেছে এবং 5টি তারা ড্র করেছে। আর্তেতার অধীনে এতগুলো টানা আনবিটেন তারা কখনো ম্যাচে ছিল না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে 5টি ম্যাচ কিন্তু তারা ড্র করেছে এবং গত আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, একটু আগে দেখতে পাচ্ছিলাম যে অ্যাস্টন ভিলার সঙ্গে একটি ড্র আছে তাদের প্রিমিয়ার লিগে। এই ড্রগুলি হয়তো তাদেরকে টাইটেল রেসে কিছুটা পিছিয়ে দিয়েছে। এবং এই মুহূর্তে আপনার স্ক্রিনে ম্যানচেস্টার সিটির যে ম্যাচগুলো দেখতে পাচ্ছেন সর্বশেষ 5 ম্যাচে ম্যানচেস্টার সিটি, সেখানেও আপনারা দেখতে পাবেন সিটি সর্বশেষ যে ম্যাচটি ছিল তাদের জন্য খুব ক্রুশাল, ক্লাব ব্রুজের বিপক্ষে যে জয়টি তাদেরকে চ্যাম্পিয়ন্স লিগের পরবর্তী পর্বে নিয়ে গেছে, যদিও সেখানে তাদের প্রতিপক্ষ রিয়াল মাদ্রিদ। সেই ম্যাচটিও আসছে খুব শিগগিরই, তাদের জন্য কঠিন একটা সময় আসছে তাদের। এই মুহূর্তে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সর্বশেষ 5 ম্যাচটি গার্দিওলার জন্য কিছুটা স্বস্তির, কারণ পিএসজির সঙ্গে ম্যাচটি বাদে তার কিন্তু আর কোনো হার নেই। যেটা বলছিলাম, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ইপসউইচের বিপক্ষে 6-0 গোলের একটি বড় জয় আছে তাদের। সো গার্দিওলার জন্য যেটা স্বস্তির ব্যাপার, তিনি সর্বশেষ 5 ম্যাচের বিপক্ষে পিএসজির ম্যাচ ছাড়া আর একটি ম্যাচও হারেননি। একটি ম্যাচে তার ইপসউইচের বিপক্ষে বড় একটি জয় আছে 6-0 গোলের, ব্রেন্টফোর্ডের বিপক্ষে 2-2 গোলের ড্র আছে এবং কিছুদিন আগে প্রিমিয়ার লিগের সর্বশেষ যে ম্যাচটি চেলসিকে তারা এই মৌসুমের আরেকটি বড় যেটাকে অপোনেন্ট বলতে হয়, চেলসি খুবই ভালো ফর্মে আছে, তাদেরকে একটু ভালো ব্যবধানে হারিয়েছে। আমরা গার্দিওলার দলের কথা বলছি। গার্দিওলার আমরা দেখেছি একটা সময় তাদের সেভেন্থের টপ সিক্সের সেভেনের বাইরে তারা চলে গিয়েছিল, সেখান থেকে কামব্যাক করে এই মুহূর্তে কিন্তু তারা পয়েন্ট টেবিলে টপ 4 এবং এই জানুয়ারিতে এখন পর্যন্ত তাদের প্রিমিয়ার লিগে পয়েন্ট সবচেয়ে বেশি। এবং আমরা সবাই জানি সেকেন্ড হাফে, মৌসুমের সেকেন্ড হাফে গার্দিওলার দল কতটা দুর্দান্ত হয়ে ওঠে। আর্সেনালের বিপক্ষেও আগের দুই মৌসুমে তারা সেকেন্ড হাফেই পুল করেছে এবং গত 40টি ম্যাচে মৌসুমের সেকেন্ড হাফে তারা মাত্র একটি ম্যাচে হেরেছে।
এক্স্যাক্টলি।
সো জানুয়ারিতে সেই ফর্ম তারা আবার কন্টিনিউ করছে। সো সে কারণে গার্দিওলার দলের রিসেন্ট পারফরমেন্স বলে দিচ্ছে ম্যানচেস্টার সিটি এবং আর্সেনাল এই লড়াইটা হাড্ডাহাড্ডি হওয়া উচিত, বিশেষ করে খেলাটি যখন আর্সেনালের মাঠে। এখন আমরা চলে আসতে চাই সরাসরি কারা কারা খেলবেন এই ম্যাচে, কারা কারা খেলতে পারবেন এবং সম্ভাব্য একাদশ বা ফরমেশন কেমন হতে পারে। তারিম, আপনাকে দিয়ে শুরু করতে চাই, সিটির একাদশ কেমন হবে?
সিটির একাদশে আমরা গোলকিপার হিসেবে পাচ্ছি এডারসনকে, লেফট ব্যাক হিসেবে ভার্দিওল এবং সেন্টার ব্যাক do হিসেবে স্টোনস এবং আকাঞ্জি, কারণ নেথান আকে তিনি ইনজুরির কারণে মাঠের বাইরে, এবং রাইট ব্যাক হিসেবে নুনেসকে আমরা পাচ্ছি, মেকশিফট রাইট ব্যাক এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ, রাইট, মেকশিফট রাইট ব্যাক তিনি আসলে।
এবং রড্রি যেহেতু এসিএল ইনজুরিতে পুরো এক সিজনের বাইরে, তাই তার জায়গায় খেলছেন কোভাসিচ এবং বার্নার্দো সিলভা, ডিব্রুইনা অনেকটা অ্যাটাকিং রোলে খেলবেন এবং ওমর মারমুশ ফ্র্যাঙ্কফুর্ট থেকে যিনি নতুন সাইন ইন হয়েছেন গার্দিওলার আন্ডারে, তিনি খেলতে পারেন এবার লেফট উইংয়ে এবং রাইট উইংয়ে অবভিয়াসলি ফোডেন এবং সেন্টার ফরওয়ার্ড হিসেবে আমরা পাচ্ছি হালান্ডকে।
হ্যাঁ হ্যাঁ, না, তারা দুজন হচ্ছে ওমর মারমুশ নতুন সাইনিং, তিনি খেলতে পারেন এই জায়গায় হালান্ডকে। আর আর্সেনালের যে ফরমেশনটা সেটা অবশ্যই সম্ভব ফরমেশন। রায়া তার কিছুটা চোট ছিল, সম্ভবত তার ফিট হয়ে খেলা উচিত। সামনে অবশ্যই সালিবা রাইট সেন্ট্রিক ডিফেন্ডার হিসেবে এবং বামে গ্যাব্রিয়েল, লুইস স্কেলি আর্সেনালের তরুণ প্রতিভা, তিনি খেলতে পারেন লেফট উইংয়ে এবং ডানে টিম্বার, জুরিয়ান টিম্বার, এর ওপরে পার্টে থমাস পার্টে খেলতে পারেন নাম্বার 6 হিসেবে এবং রাইস নাম্বার 8 হিসেবে তিনি খেলেন। ওডেগার্ড এবং ডানে সবার রাইট উইং হিসেবে তাদের সবচেয়ে বড় ভরসা যিনি হতে পারতেন বুকায়ো সাকা, তিনি ইনজুর্ড, সেটা আর্সেনালকে অবশ্যই কিছুটা সাফার করাবে। এর পাশে হ্যাভার্টস এবং লেফটে মার্টিনেল্লি। এটা হতে পারে আর্সেনালের সম্ভাব্য ফরমেশন। আর্সেনালের জন্য সবচেয়ে বড় চিন্তার বিষয় তাদের সবচেয়ে কি প্লেয়ার বুকায়ো সাকা তিনি না থাকা, গ্যাব্রিয়েল জেসুসও কিছুদিন আগে ইনজুর্ড হয়ে এসিএল ইনজুরিতে তার সিজন শেষ হয়ে গেছে। এই ইনজুরিগুলো আর্সেনালের জন্য একটা বড় প্রবলেম হবে। সিটির ক্ষেত্রে আপনি যেটা বলছিলেন পার্টিকুলারলি অনেকগুলো তাদের সুসংবাদ আছে, রদ্রি তো অবশ্যই অনেকদিন ধরে নেই, তবে কিছু প্লেয়ারকে তারা ফিরে পাচ্ছে, স্টোনস যেমন ফিরেছেন, নতুন কিছু সাইনিং এসেছে, কুশানভ এসেছে নতুন সাইনিং। সো গার্দিওলা কিছুটা স্বস্তিতে থাকবেন, তবে তার জন্য সামনে কঠিন কিছু পরীক্ষা, কারণ আমরা রিয়াল মাদ্রিদের ম্যাচের কথা বলছিলাম, সেটি আসছে খুব শিগগিরই, আর্সেনালের সঙ্গে ম্যাচ আছে, এর বাইরে এই ফেব্রুয়ারিতে খুবই কঠিন কিছু ম্যাচ অপেক্ষা করছে ম্যানচেস্টার সিটির জন্য। এখন আমরা যদি ট্যাকটিক্যাল আলোচনাতে চলে আসি, কি হতে পারে? আমরা আগে লড়াইগুলোতে দেখেছি খুবই নেক টু নেক লড়াই হয়েছে সিটি এবং আর্সেনালের মধ্যে। এই ম্যাচে সিটি ট্যাকটিক্সটা কেমন হতে পারে তাহলে?
এই ম্যাচে সিটির ট্যাকটিক্সে একটু পরিবর্তন দেখা যেতে পারে, যেটা আমরা বিগত ম্যাচে চেলসির বিপক্ষে দেখেছি। ইউজুয়ালি কাউন্টার অ্যাটাককে ঠেকানোর জন্য বা ডিফেন্সকে এক্সপোজ না করার জন্য ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা তিনটা ডিফেন্ডার, দুটো ডিফেন্সিভ মিডফিল্ডার এবং পাঁচজন নিয়ে অ্যাটাকে খেলতেন 3-2-5 ফরমেশনে। চেলসির বিপক্ষে যেটা দেখা গিয়েছে, চেলসির বিপক্ষে ফুলব্যাক 4-3-3-এই খেলেছেন তিনি। এই ক্ষেত্রে তিনি ফুলব্যাকদেরকে অনেকটা ফ্রিডম দিয়েছেন। সেক্ষেত্রে একটা ইন্টারেস্টিং ইভেন্ট আমরা দেখতে পারি আর্সেনালের বিপক্ষে ম্যাচে। ভার্দিওল এবং মারমুশ খুবই ভালো খেলেছেন চেলসির বিপক্ষে। চেলসির বিপক্ষে মোট সর্বোচ্চ 12টি ইন বিহাইন্ড রান নিয়েছেন চেলসির ডিফেন্সকে ব্রেক করার জন্য, যেটা হ্যালান্ডের পর আসলে ম্যানচেস্টার সিটি হয়ে কেউ নেয়নি। তো চেলসির বিপক্ষে ম্যাচে দেখা গিয়েছে মারমুশ অনেকটা রাইট ব্যাক যিনি থাকেন অপরপক্ষে তাকে বিজি রাখেন, সেক্ষেত্রে ভার্দিওল ইউজুয়ালি 3-5-2 ফরমেশনে যে একটু ডিফেন্সিভ দায়িত্বটা বেশি নেন, সে এক্ষেত্রে অনেকটা ফ্রিডম পান এবং ভার্দিওলের অ্যাটাকিং থ্রেটের কথা কিন্তু বলতেই হয়, তার শুট পাওয়ার, তার প্রেসিশন অনেক ভালো।
ফ্রিডম পান অনেক বেশি বলতেই হয়,
সেক্ষেত্রে মারমুশ এবং ভার্দিওলকে আটকানোর একটা পরীক্ষা থাকবে আর্সেনাল।
একটা পরীক্ষা থাকবে আর্সেনাল এবং টিম্বারের উপর।
জি এক্স্যাক্টলি।
এটা হচ্ছে মোটামুটি। এবং আরেকটু আমি যদি অ্যাড করি, আপনি যেটা বলছেন এর সাথে কমপ্লিমেন্ট করে, আর্সেনালের জন্য বড় চ্যালেঞ্জ অবশ্যই রাইটে টিম্বারকে দায়িত্ব থাকবে মারমুশকে এবং ভার্দিওলের যে অ্যাটাকিং থ্রেট সেটাকে সামলানো। আরেকটা বড় তাদের অপরচুনিটি হতে পারে সিটির ডিফেন্সের ল্যাপসের সুযোগ নেওয়া। সো এই মৌসুমে কাউন্টার অ্যাটাকে সিটির যে দুর্বলতা সেটা আমরা বারবার লক্ষ্য করছি, বিশেষ করে যখন প্রতিপক্ষ স্ট্রাইকাররা যখন উপরের দিকে ওঠেন এই জায়গাটুকু অনেকটুকু ফাঁকা হয়ে যাচ্ছে এবং কোভাচিচ সম্ভবত একটু সিট ডাউন করে হয়তো খেলবেন যে এই জায়গাটুকু যাতে ফাঁকা না হয়, দ্রুত বল যাতে ফাইনাল থার্ডে চলে আসতে না পারে সেটা এনশিওর করা। আর্সেনালের ট্যাকটিক্সটা আবার একটু ডিফারেন্ট, তারা এত দ্রুত কাউন্টার অ্যাটাকে সবসময় যেতে চায় না, তারা একটু পজিশন রেখে খেলতে পছন্দ করে। প্রিমিয়ার লিগের টপ পজিশন যাদের আছে সেই ক্লাবগুলোর মধ্যে তারা অন্যতম। সো তারা যেটা আসলে ট্রাই করবে, তারা বলটা রাখার ট্রাই করবে, কিন্তু এই ম্যাচে হয়তো আর্তেতা চাইবেন যে দ্রুত কাউন্টার অ্যাটাক করে সিটিকে রাখতে, সেক্ষেত্রে বল পজিশন কে কত কম রাখতে পারে সেটাই হয়ে যেতে পারে এই ম্যাচে ডিসাইসিভ ফ্যাক্টর। দুইটা কোচই কিন্তু বল পজিশন বেশি রাখতে পছন্দ করেন, কিন্তু এই পার্টিকুলার ম্যাচে হয়তো তারা চাইবেন বলটা কিছুটা পজিশন কম রেখে দ্রুত প্রতিপক্ষের কাউন্টার অ্যাটাক করে সেখানে ট্রানজিশনে গোলটা দিতে। এটা হয়ে যেতে পারে এই ম্যাচের জন্য একটা বড় ডিসাইসিভ ফ্যাক্টর। আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্টর হতে পারে সেট পিস। আর্সেনাল, আপনি একটা সেট পিস নিয়ে আমরা একটা ভিডিও আমরা দেখতে পাচ্ছি পেভিলিয়নে, সেটা আমরা করেছি, সেখানে আপনি বলেছিলেন যে কতটা সফল আর্সেনাল সেট পিসে, বিশেষ করে কর্নার থেকে যখন তাদের বলগুলো আসে সেখানে একটু তাদের সমস্যা হতে পারে, কারণ সাকা নেই, সেই ডেলিভারিগুলো করা দায়িত্ব অন্য কাউকে নিতে হবে। কিন্তু স্টিল আর্সেনালের চেয়ে বেশি সেট পিসে কর্নারের স্পেশালি তাদের চেয়ে ট্যাকটিক্সে সফল আর কেউ নেই। সিটির বিপক্ষে সে অ্যাডভান্টেজ অবশ্যই তারা নিতে চাইবে, বিশেষ করে তাদের দুই সেন্টার ব্যাক গ্যাব্রিয়েল এবং স্যালিবা, তারা অবশ্যই সে অ্যাডভান্টেজ নিতে চাইবেন। এই হতে পারে এই ম্যাচের জন্য ডিসাইসিভ ফ্যাক্টর।
এর পাশাপাশি যদি ক্লিন শিটের দিকে তাকাই, বর্তমানে আর্সেনাল কিন্তু তাদের ডিফেন্সিভ ক্লিন শিট নিয়ে কথা বলতে ম্যান সিটি কিন্তু ক্লিন শিট রেখেছে এই প্রিমিয়ার লিগে 5টি, যেখানে আর্সেনাল রেখেছে 8টি। তো সেক্ষেত্রে বলা যায় আর্সেনালের এই কাউন্টার অ্যাটাকটা সিটির জন্য অনেকটাই ট্রাবলসাম হয়ে উঠতে পারে। এর পাশাপাশি কর্নার এবং সেট পিস থেকে আর্সেনালের অ্যাটাকিং থ্রেট সিটিকে অবশ্যই ভোগাবে।
তো এই হচ্ছে মোটামুটি আর্সেনাল এবং ম্যানচেস্টার সিটির ম্যাচের ট্যাকটিক্যাল অ্যানালাইসিস। আরেকটি ব্যাপার দিয়ে আমরা অবশ্যই শেষ করতে চাই, যেটি সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে প্রেডিকশন। যে প্রেডিকশনটা আমরা করতে চাই, তারিম আপনার কাছ থেকে প্রথমে জানতে চাই কেমন হতে পারে। আপনি তো ম্যানচেস্টার সিটির খুব সুন্দর একটা অ্যানালাইসিস করলেন, প্রেডিকশনটা কেমন হবে আপনার মতে?
আমার কাছে মনে হয় প্রিভিয়াস 2-3টা ম্যাচের মধ্যে এই ম্যাচটা একটা ড্রয়ের সম্ভাবনা দেখতে পাচ্ছি আমি। আমার কাছে মনে হয় ম্যানচেস্টার সিটি এবং আর্সেনালের মধ্যে ম্যাচটা 1-1 গোলে ড্র হবে।
সো আমিও ওইরকমই ড্রটাই অনেকটা প্রেডিক্ট করতে চাই, তবে আমার কাছে মনে হয় একটু হাই স্কোরিং ড্র হবে। কেন জানো, আগের ম্যাচটা আমরা দেখেছি 2-2 গোলে হাই স্কোরিং ড্র হয়েছিল। দুই দলেই আমার কাছে মনে হয় যে ডিফেন্সে কিছুটা দুর্বলতা থাকতে পারে, বিশেষ করে সিটির আমরা গত কয়েকটা ম্যাচে দেখেছি তারা প্রচুর গোল করছে, কিন্তু গোল হজমও করছে সেরকম তারা। সো আমার কাছে কেন যেন মনে হয় ড্র হতে পারে, সেটা 2-2 এমনকি 3-3 গোলের হাই স্কোরিং ড্র হলে আমি অবাক হব না। তবে এই মুহূর্তে আমি দুই দলকেই সমানে সমানে রাখবো ফর্ম এবং সবকিছু মিলে। সো এই হচ্ছে আমাদের প্রেডিকশন। দর্শক, আপনাদের প্রেডিকশন জানিয়ে দিন মন্তব্যের ঘরে, আর্সেনাল এবং ম্যান সিটির এই বিগ ম্যাচ নিয়ে কে জিততে পারেন, আর্তেতা নাকি গার্দিওলা? দেখা যাক কাদের প্রেডিকশন ম্যাচ শেষে মিলে, এবং সেটা নিয়ে অবশ্যই আমরা ম্যাচ শেষে আবারও কথা বলবো আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।